আসসালামু আলাইকুম। আমার এই যে প্রিয় জুবায়ের ভাই রক্ত দিচ্ছে। আমরা আসলে যারা মূলত মানবতার সেবায় কাজ করি, প্রত্যেকটা মানুষের সমাজের মানে স্বর্ণ বলা চলে আর কি। আমরা আসুন অসুস্থ মানুষের সুস্থতার জন্য এগিয়ে আসি, মানে অসুস্থ মানুষের পাশে দাঁড়াই। আমরা যারা যুব সমাজের মানে যুবক বয়সের যারা, তারা প্রত্যেকেই যদি রক্ত দিই তাহলে আমাদের শরীরে কোনো রকমের মানে প্রভাব পড়ে না, বরং রক্ত দিলে আমরা আরো সুস্থ সবল জীবনযাপন করতে পারি। আমরা একজন যদি আরেকজনের বলি যে আসুন আমরা মানবতা সেবায় কাজ করি, তাহলে দেখা যাবে আমাদের সমাজটা মানে অত্যন্ত সুন্দরভাবে মানে সবাই বেঁচে থাকার জন্য যে অসুস্থ মানুষগুলো আছে তারা সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে, আমাদের মাঝে হাসি মুখে ফিরে আসবে। এটা আমাদের সকলের প্রত্যাশা। আমাদের ভাই রক্ত দিচ্ছে, এই যে ভাইয়ের ওয়াইফ, আমাদের ভাইয়ের ওয়াইফ গর্ভবতী। আমরা চাই যে ভাইয়ের ওয়াইফ সুস্থতার সঙ্গে বাচ্চা ডেলিভারি হোক এবং বাচ্চাটি সুস্থ সবলভাবে দুনিয়াতে আসুক, এই প্রত্যাশাই সকলের। আমরা এই মর্মে চাবো যে যারা সুস্থ আছে তারা প্রত্যেকে যেন রক্ত দিয়ে অসুস্থ মানুষের পাশে পাশে দাঁড়ায়, এবং কি জুবায়ের ভাইয়ের জন্য দোয়া চাই সকলের কাছে, সকলেই দোয়া করবেন ভাই যেন সুস্থতার সাথে মানে এইভাবে আমাদের অসুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে। সেই সঙ্গে প্রত্যেক সুস্থ মানুষের কাছে আমার দাবি যে অসুস্থ মানুষের সেবায় আমরা এগিয়ে আসি। ধন্যবাদ সকলকে।